ভালো পাত্রীর গুণ কি আছে? রব্বুল আলামিন বলছেন, গোলাম রে, একবার ভালো করে দেখ, এই আয়াতটা নাজিল হয়েছে নবীর বিবিদেরকে কেন্দ্র করে। আয়াতটা বিশ্ব মুসলিম মহিলাদের জন্য সর্বযুগের প্রযোজ্য। রব্বুল আলামিন নবীর বিবিরা যখন নবীর সঙ্গে বয়কট করেছিলেন, নবীর বিবিরা যখন নবীর সঙ্গে স্ট্রাইক করেছিলেন, মধু খাওয়াকে নিয়ে একটা ঝামেলা সৃষ্টি করেছিলেন, তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই মেয়েদের ভালো আটটা গুণকে বলেছিলেন। সেই আটটা গুণ কি? বিসমিল্লাহির রহমানির রহিম। আসা রাব্বুহু ইন তাল্লাকা কুন্না আইয়ুবদিলাহু আজওয়াজান খায়রান মিনকুন্না মুসলিমাতিন মুমিনাতিন কানিতাতিন তাইবাতিন আবিদাতিন সাইয়াতিন সাইয়্যিবাতিন ওয়া আবকারা। হে নবীর বিবিরা, যদি তোমরা আমার নবীর সঙ্গে ধৃষ্টতা করো আর তোমরা যদি এর মাঝে তওবা না করে নাও, আমার নবীর কাছে যদি ক্ষমা চেয়ে না নাও, তাহলে শুনে নাও, আমি তোমাদের জায়গাগুলোকে ইনতাল্লাকা কুন্না, আমার নবীর সঙ্গে তোমাদেরকে তালাক ঘটিয়ে দেবো। যদি তালাকটা হয়ে যায়, ভাববে না যে নবীর বিছানাগুলো খালি থাকবে, আমি ওইগুলোতে এমন এমন মেয়ে দিব যে মেয়েদের ভিতরে আটটা গুণ আছে, মুসলিমাতিন মুমিনাতিন কানিতাতিন তাইবাতিন আবিদাতিন সাইয়াতিন সাইয়্যিবাতিন ওয়া আবকারা। ওই মেয়েগুলি মুসলিমা হবে, মুমিনা হবে, তওবা করনে ওয়ালা হবে, ইবাদত করনে ওয়ালা হবে, গুনাহ রাখনে ওয়ালি হবে এবং সাইয়্যিবা হবে, বাকেরা হবে, তারা আপনার কিনা অল্পে সন্তুষ্টি হনে ওয়ালি হবে। আমি এই রকম সুন্দর মেয়ে দিয়ে আমার নবীর বিছানাকে ভরে দিব। তাহলে ভালো ছেলের যেমন আটটা গুণ, ভালো মেয়েরও আটটা গুণ। তাহলে দাম্পত্য জীবন কেমন হবে? যদি ছেলেটাও ভালো, মেয়েটাও ভালো, তাদের দাম্পত্য কেমন হবে? তাদের দাম্পত্যের ইতিহাস পৃথিবীর মাটিতে চিরদিন থেকে যাবে, তারা বিদায় নিলেও। এর মিসাল কি কোরআনে আছে? জি, বিভিন্ন জায়গায় ছিটিয়ে আছে, এক জায়গায় নাই। তো শুধু একটা তুলে ধরছি। ওই ভালো যুবকটার নাম ইব্রাহিম এবং তার দাম্পত্য জীবনের সঙ্গিনীর নাম হচ্ছে হাজিরা।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ফি আয়াতুম বাইয়িনাতুম মাকাম ইব্রাহিমা। আয় আয় আয়, তোরা আমার হজের জন্য আয়, মক্কাতে আয়, আমার ঘরের কাছে আয়। সেই ঘরটা আমি বানিয়েছি সারা পৃথিবীর হেদায়েতের জন্য। আর ওই জায়গায় এসে তোরা দেখতে পাবি ইব্রাহিমের সেখানে আমার হৃদয় ভরা চিহ্ন রয়েছে। শুধু তাই নয়, ওই দাম্পত্য জীবনটা, ওই দাম্পত্য ফ্যামিলিটা মানুষের কাছে এতটা সম্মানী হয়েছে। আমরা নবী মুহাম্মাদের উম্মত, তারপরেও আল্লাহ তাবারাক ওয়া তাআলার এমন ক্যাপাসিটি, এমন কারিশমা যে হযরতে ইব্রাহিমের নামে আজও নবী মুহাম্মাদের উম্মত দরুদ পড়ে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা আলা আলি ইব্রাহিম আলা আলি ইব্রাহিম বলতে হাজরাকে বোঝানো হয়েছে, বোঝানো হয়েছে আপনার ইসমাইলকে। অতএব বন্ধুরে, যদি দুইটি জিনিস স্বামী স্ত্রী বড় আল্লাহ ওলি হয়, নেককার পরেজগার হয়, এদের ইতিহাস চিরদিন স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। মিটে গেল। দুইটাই খারাপ, বিবিটা যত খারাপ স্বামীটাও তত খারাপ। এদের ইতিহাস লেখার প্রয়োজন করে না, এরা নিশ্চিহ্ন জিনিস, এদেরকে পৃথিবীর মাটিতে পাওয়া যাবে না, এরা নিশ্চিহ্ন জিনিস। তাহলে দুইটা হয়ে গেল। এবার আসেন, বিবিটা ভালো, বিবি খারাপ, স্বামী ভালো, সংসার টিকবে না। বিবি খারাপ, স্বামী ভালো, সংসার টিকবে না। আল্লাহ এর মিসাল কোরআনে রেখেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাতা নূহি উমরাতা লূতিন কানাত তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাখানাতাহুমা ফালাম ইগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা দুখুলান নার মা'আদ দাখিলিন।
হে বিশ্ববাসী, তোমরা একবার নজর তুলে দেখো স্বামীগুলো কত ভালো। তারা নবী, দুটি নবীর বিবি ছিল খারাপ। সেই নবী দুটিকে, একটা হলো লূত আলাইহিস সালাম আর একটা হলো নূহ আলাইহিস সালাম। এই দুইজনার বিবিকে আল্লাহ বলছেন, হতভাগী রে, ও বদনসিব রে, তোদেরকে কেমন স্বামী দিয়েছিলাম। তাহাতা আবদাইনি মিন ইবাদিনা, আমার গোলামের ভিতরে শ্রেষ্ঠ গোলাম দিয়েছিলাম, যা হলো নবী, নবীর মতো চরিত্রবান যুবক পৃথিবীর মাটিতে নাই, তাদের মতো তোদেরকে স্বামী দিয়েছিলাম, তাদের বিছানায় থাকার ক্ষমতা দিয়েছিলাম, আর তাদের বালিশে শোয়ার ক্ষমতা দিয়েছিলাম, তাদের কম্বলে থাকার ভিতরে জীবন দিয়েছিলাম। কিন্তু তোরা তোদের স্বামীকে মেনে নিতে পারলি না। এত হতভাগী তোরা, নবীর বিবি হয়েও নবীকে মেনে নিতে পারলি না। আল্লাহ ফয়সালা দিচ্ছেন ওই দুজন নবীর বিবির ব্যাপারে, ওয়াকিলা দুখুলান নার মা'আদ দাখিলিন, ওরা চিরদিন জাহান্নামের আগুনে জ্বলবে, ওরা জাহান্নামের আগুনে যাবে, চিরদিন সেখানে তারা জাহান্নামের আগুনেই কাটাবে। নবীর বিবি জান্নাত পেল না, নবীর বিবি জান্নাত পেল না, শেষ। তবে বর্তমানে কোনো মা, কোনো বোন যদি ধারণা করে আমার স্বামী ভালো, নেককার, পরেশগার, তাহাজ্জুদ পড়নেওয়ালা, বড় আলিম, এর জন্য আমি জান্নাতে চলে যাব, জি না, হবে না। নিজের আমল করতে হবে। আল্লাহ কত সুন্দর কোরআনকে সাজিয়েছেন দাম্পত্য জীবনের ব্যাপারে। ঘরের জিন্দেগি, ব্যবসার জিন্দেগি, ঘর কি জিন্দেগি, ঘরের জিন্দেগির উপরে সূরা আহজাবকে আল্লাহ তৈরি করেছেন। ঘরের জিন্দেগির ব্যাপারে আল্লাহ সূরা তাহরিমে গাদা গাদা কথা বলেছেন। আমাদের ঘরের জিন্দেগিটা কোরআন হাদিসের মতো নয়, এই জন্য এত কলহ, বিবাদ, অশান্তি, ফাসাদ লেগে আমরা শেষ হয়ে গেছি। আমাদের ঘরের জিন্দেগি বরবাদ হয়ে আছে। এবার চলেন, স্বামীটা খারাপ বিবিটা ভালো, স্বামীটা খারাপ বিবিটা ভালো, ওইটাকে আল্লাহ বলছে এরকম একটা নিদর্শন আমার কোরআনে তোদের জন্য রেখে দিয়েছি। যদি পৃথিবীতে কোনো বিবি, কোনো মহিলা মনে করে আমার স্বামী হলো সুদখোর, আমার স্বামী হলো জুয়ারি, আমার স্বামী হলো খুনি, আমার স্বামী হলো মাতাল, আমার স্বামী হলো লুচা, আমার নসিবটা এত খারাপ, এইরকম একটা জঘন্য ছেলের কাছে আমার জীবনটা কাটাতে হচ্ছে, না জানি আমিও জাহান্নাম চলে যাব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন না, এর জন্য তোমার কোনো মাসুল দিতে হবে না, তুমি কোনো বিপদে পড়বে না। হে আমার বান্দি, তুমি শুনে নাও, তোমার মতো এক হতভাগী বান্দি ছিল, সব থেকে জালেমের স্ত্রী হয়েছিল। কোরআনে ওর থেকে বড় জালেম আর নাই, তার নাম হলো ফিরাউন। ওয়া জারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাতা ফিরাউনা ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরাউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। হে বিশ্ববাসীরে, তোমরা কান করে শুনে নাও, ফিরাউনের দিকে একবার তাকিয়ে দেখো, এ হতভাগা বেঈমান, তাকে যে বিবিটা আমি দিয়েছিলাম আসিয়া, বড় সুন্দর, বড় আল্লাহওয়ালি, তার দোয়া কত কবুল, তাই সে তাকে আল্লাহ বলে মানেনি। ফিরাউন বলল, রে আসিয়া, আমাকে আল্লাহ বলে মেনে নে। আসিয়া উত্তরে বলল, ফেরাউন তুমি শুনে নাও, স্বামী হিসেবে যত দূর কর্তব্য আছে করব, আমি তারপরও আল্লাহ বলে মানব না। ফেরাউন তাকে নির্মম শাস্তি দিল, দৈহিক পীড়ন দিল, তারপরও তাকে ফিরাতে পারল না। একদিকে আসিয়ার বাপ মায়ের দরজা বন্ধ, একদিকে স্বামীর দরজা বন্ধ। তারপরে তাকে কাঁচের ওপরে শুইয়ে দিয়ে বুকে পাথর দিয়ে মারবে ফেরাউন। ফেরাউন বলছে, আসিয়া রে, তোকে শেষবারের মতো টাইম দিলাম, তুই আমাকে আল্লাহ বলবি কিনা বল। আসিয়া বলল, না, কোনোদিন হতে পারে না, আমি আল্লাহ বলবো না, স্বামী বলবো, এতটাই শেষ। কিন্তু যখনই বলল না, সঙ্গে সঙ্গে ফেরাউন বলছে, এবার কঠিন মত তোকে চাখতে হবে, কঠিন মত গ্রহণ করতে হবে। এমন অবস্থায় আসিয়া বলে ফেললেন, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাত, হে আল্লাহ তোমার জান্নাতে আমার ঘর বানিয়ে দাও। ওয়া নাজ্জিনি মিন ফিরাউনা, আমাকে নাজাত দাও ফিরাউন থেকে, ও আমালিহি, ওর বদ আচরণ থেকে, ওয়া নাজ্জিনি মিনাল কাউমিজ জালিমিন, এবং এই জালেম কম থেকে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই ফেরাউনের বিবিকে আসিয়াকে আসমান থেকে সাত তবক আসমানকে কাচের মতো করে দিয়ে জান্নাতের দরজা দেখিয়ে দিয়ে বললেন, আসিয়া রে, আমি আল্লাহর কাছে তোর দরজা খোলা আছে। আমি কিন্তু সিরিয়াল দিয়ে কথা বলছি, আমার কষ্ট হচ্ছে হোক, কিন্তু আমি আনন্দিত যে 6 দিন পর আজকে আপনাদের সামনে মুখ খুলছি। তো আপনারা দোয়া করেন, এখন সারা বছর পড়ে আছে আমার, বাংলাদেশে 1.5 মাস আছে, তো দোয়া করেন আল্লাহ যেন সেফায়ে কামেলা আজেলা দান করেন। আর আমি যেভাবে আপনাদেরকে সিরিয়াল দিয়ে কথাগুলো বলছি একটু ধৈর্য ধরে শুনেন।
আল্লাহর হস্তে শুনেন, আসলে মহিলাদের বায়ান আজ থেকে 10 বছর আগে করেছি, মাঝে ছেড়ে দিয়েছি, ইচ্ছা করে করি না, ইচ্ছা করে, মনটা চাই না, মনটা চাই না। তবে আল্লাহর কাছে শুকরিয়া করি, যে বায়ানটা ভাইরাল হয়েছে মহিলাদের ব্যাপারে, এর দ্বিতীয় কোনো বায়ান এখনো আসেনি। জি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে আয়াতগুলো আপনাদের সামনে বলিয়ে নিয়েছেন, একটার পর একটা তাফসীর করবো ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য ধরেন, উঠাউঠি করবেন না। তো ফেরাউনের বিবি আসিয়া জান্নাত চলে গেল, আর নবীর বিবি জাহান্নাম চলে গেল। আল্লাহর কারিশমা দেখেন। তাহলে এখন আপনাদের সামনে কতদূর পর্যন্ত আমি আসতে পারলাম। আল্লাহর সৃষ্টি হলো জোড়া জোড়া। ভালো পুরুষের 8টা গুণ, ভালো মেয়ের 8টা গুণ। দুজনাই যদি দাম্পত্য জীবনে ভালো হয়, তারা চির ইতিহাস পৃথিবীতে রেখে যাবে। আর দুজনার মধ্যে যদি একটা খারাপ হয়, তাদের দাম্পত্য জীবন টিকবে না, অশান্তিতে কাটবে। আর দুটা খারাপ হলে তাদের ইতিহাস রাখার দরকার নাই। কিন্তু মাঝে একটা কথা আপনাদেরকে বলে নি, সেই কথাটা হচ্ছে যে বিশ্বনবী যেদিন আম্মা জান আয়েশাকে নিয়ে, বিশ্বনবী যেদিন আম্মা জান আয়েশাকে নিয়ে বাসর ঘরে গেলেন, একটা রশি, ছোট্ট রশি এক জায়গায় আটকে দিয়ে বললেন, আয়েশা তুমি ওইদিকে ধরো, আমি এইদিকে ধরি, টানো। টানছে, দড়ি কোনো দিকে যায় না, না ডানে যায় না বামে যায়। নবীজি বললেন, আয়েশা ওই দিকটা ছেড়ে দিয়ে তুমি এই দিকে এসো। যখন একদিকে টানতে লাগলো, দড়িটা গুটিয়ে গেল। কি কৌশল ছিল রসুলের, কি গবেষণামূলক তিনি চিন্তা দিতেন মানুষকে। তো আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা শোনো, একটা বালিশে দুটো মাথা, একটা দাম্পত্যে দুটো মাথা, দুটি মাথা দুই দিকে টানাটানি করলে তখন মানুষের জীবন কাটবে না। আর দুইজন যদি একমতে চলে, দড়িটা যেমন গুটিয়ে গেল, তোমার আমার পার্থিব জীবন কখন গুটিয়ে যাবে তুমি আমি বুঝতে পারবো না। অতএব দাম্পত্য জীবন একটা ভাইটাল জীবন। আর এই জীবনটার মতো জীবনে যতটা সময় আপনার আমার পার হচ্ছে, দাম্পত্য জীবনের যদি সঙ্গিনী খারাপ হয়, তার মতো দুঃখের জীবন আর নাই। চলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আপনি একটু সাইডে বসেন, বারবার এসে এইভাবে বসছেন, আমি এমনিতেই তো আমাকে কষ্ট করে বান রাখতে হচ্ছে, আর হুনু ঝাপা হচ্ছে না, আপনি একটু সাইডে থাকেন, সামনে আসিয়েন না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম ফাসসালিহাতুন কানিতাতুন হাফিদাতুন লিল গায়বি বিমা হাফিদাল্লাহ ওয়াল্লাতী তাকাফুনা নুসুজাহুন্না ফাইজুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাজাজি'i ওয়াজরিবুহুন্না ফাইন আতানাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা ইন্নাল্লাহা কানা আলিয়ান কাবীরা। এই আয়াতটা আমি ধীরে ধীরে তফসির করব, মাঝে একবার আপনাদের মুখের আওয়াজ শুনতে চাইছি। ভাইয়া, যে কটি লোক বসে আছেন, আপনাদের বিরক্ত লাগছে নাকি? একবার বলেন। আসলে স্বাভাবিক আমাকে এইভাবে দেখেননি কোনোদিন, আজকে একটু লাগবে, আমারও একটু কষ্ট হচ্ছে। তো যাই হোক, এটা মেনে নিতে হবে, কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলার ফাইসালা, সুস্থতার মালিক আল্লাহ, অসুস্থ করনেওয়ালা মালিক আল্লাহ। এই আয়াতটা ছোট ছোট করে তফসির করব এবং খুব গভীর তথ্য জায়গা পর্যন্ত যাওয়ার চেষ্টা করব, যেটার জন্যে আপনার কমিটি বারবার রিকোয়েস্ট করেছে আমাকে। তো সেই হিসেবে এই আয়াতটা আপনাদের সামনে আমি ধীরে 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 চালিয়ে যাচ্ছি। আল্লাহ দেখেন কথাগুলো কি সিস্টেমে করেছেন। শব্দটা পুরুষ, শব্দটা পুরুষ, কিন্তু জ্ঞানটা দিচ্ছে মেয়েদেরকে। আবার শব্দটা মহিলা, জ্ঞানটা দিচ্ছে পুরুষকে। ক্রস, ক্রস, কেমন ক্রস? যেমন একটা উদাহরণ দিই, দুইজন লোক এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, গল্প করছে, আপনি পেরিয়ে গেলেন, আপনার কানে একটা শব্দ পড়লো, কেউ বলল যে আমার শালিটা ভালো মাইন্ডের মেয়ে নয়। তো শালিটা মেয়ে ভালো নয়, তাহলে কথা কার চলছে? মহিলার কথা চলছে, যদিও গল্প করছে পুরুষে। কারণ শালি এই আত্মীয়তা মেয়েদের কোনোদিন হয় না, পুরুষের শালি হয়। মেয়েদের দেওয়ার হয়, পুরুষের হয় না। যদিও আত্মীয়তা পুরুষ, কিন্তু সম্পর্ক হচ্ছে মহিলার সঙ্গে। তো ঠিক ওই রকম ধরনের আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, শব্দ বের করছেন পুরুষ, কিন্তু ওসিয়ত করছেন মেয়েদেরকে। তো প্রথমে আল্লাহ মেয়েদেরকে বলছেন, বিধায় মা বোনদেরকে আমি বলবো আপনারা একটু কান করেন। কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই। আরেকবার বলছি, হে আমার মা, ওরে আমার বোন, ওরে আমার বেটি, একটু ধৈর্য ধরে শুনেন আল্লাহ কি বলছেন। আর রেজাল কাওয়ামুনা আলান নিসাই, পৃথিবীর বুকে যত পুরুষ আছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পুরুষকে বানিয়েছেন। পুরুষ হলো নেতা, এই স্বাধীন জিন্দেগিতে থাকবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মহিলাদেরকে বলছেন, হে মহিলার দল, পৃথিবীর পুরুষেরা তোমাদের ওপরে নেতৃত্ব দেবে, তোমাদের ওপরে কর্তৃত্ব করবে এবং তোমরা সেই পুরুষের অধীনস্থে নিজের জীবনটাকে কাটাবে। নারী কোনোদিন নেত্রী হতে পারে না, নারী কোনোদিন নেতৃত্বের গদিতে বসতে পারে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নারী নেতৃত্ব দেননি, পুরুষকে নেতা বানিয়েছেন। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, আর রিজাল কাওয়ামুনা আলান নিসাই, পৃথিবীর বুকে যত পুরুষ আছে তারা নেতৃত্ব দেবে মহিলাদের ওপরে। বাস, তাহলে পুরুষরা তো এবার ফুলে গেল, আমরা নেতা। জি, কেন নেতা এটা পরে, আমি নেতাটা কেন কোরআন মুখ খুলে দিয়েছেন। কিন্তু মা বোনদেরকে এখন ওসিয়ত করতে শুরু করেছি, তো মেয়েদের কি 5 মিনিট করি। হে আমার মা, তাহলে একটা মেয়ের নেতা হবে কয়টা? একটা মেয়ের নেতা হবে 4টা পুরুষ। যতদিন মেয়েটি জন্ম নেবে যেদিন, সেদিন ওই মেয়েটার নেতা হবে তার আব্বা। আব্বা যদি মারা যান, আব্বা যদি বিদেশে চলে যান, প্রবাসীতে থাকেন, তাহলে ওই মেয়েটার নেতা হবে তার বড় ভাই। ক্রমান্বয়ে ভাইয়েরা নেতা। এবার দেখা গেল ওই মেয়েটি বাপ আর ভাই মিলে একটা সুন্দর ছেলেকে দেখে বিয়ে দিয়ে দিল। যেদিন বিয়ে দিয়ে দেবে ওই মেয়েটির নেতা হয়ে যাবে তার স্বামী। যেদিন স্বামী মারা গেল, হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, যদি বাপ ভাই থাকে তো বাপ ভাই আবার নেতা। তবে শুনেলেন, যদি ওর পেটের বাচ্চা ইয়ং হয়ে যায়, ব্যাচেলিয়র হয়ে যায়, ছেলে যদি সিয়ানা হয়ে যায়, তাহলে মায়ের নেতা হবে সন্তান। তারপরও মাকে নেতা বানানো যাবে না।
একটা মেয়ে বাড়ির বাইরে বের হতে গেলে সে ভাইকে জিজ্ঞেস করবে, আব্বাকে জিজ্ঞেস করবে, আব্বা না থাকলে ভাইকে জিজ্ঞেস করবে। ভাই বাপ যেদিন বিয়ে দিবে, স্বামীর বিনা হুকুমে সে চলতে পারবে না, তার জিন্দেগিটা স্বামীর অধীনস্থে বাঁধা থাকবে, স্বামীর গণ্ডিতে থাকবে। যেদিন স্বামী মারা যাবে, যদিও মা, যদিও মা, যদিও মা, কোরআন আর হাদিস বারবার বলেছেন অবিল ওয়ালিদাইনি হিসানা, তোমরা মা বাপের ওপরে ইহসানি করো, মা বাপকে ধমকে কথা বলিও না। ফালা তাকুল্লাহুমা উফিউ, আর তোমার মা বাপের কথাই উফ বলিও না। অতএব যদিও মা, মা হলে কি হবে, বেটার বিনা হুকুমে মা বাড়ির বাইরে যেতে পারে না, বেটার বিনা হুকুমে মা বিয়ে বাড়ি যেতে পারে না, মরা বাড়ি যেতে পারে না। সে যদি নিয়ত করে বাপ ভাইয়ের বাড়ি বেড়াতে যাব, তাও বেটার হুকুমের বাইরে যেতে পারবে না, তার কারণ তার নেতা হয়ে গেছে বেটা, তার নেতা হয়ে গেছে বেটা, বেটার হুকুমের বাইরে তার যাওয়ার কোনো ক্ষমতা নাই, যাওয়ার ক্ষমতা নাই। এবারে নারীটাকে এক মিনিটের জন্য গাড়ি মনে করেলেন, গাড়ি, আর এই গাড়িতে একটা কাগজ থাকে, সেই কাগজটার নাম হলো ব্লু বুক। ব্লু বুকটা কি? ওই গাড়ির চ্যাচিস, ইঞ্জিন, গাড়ি কবে বের হলো, গাড়ি কবে রিলিজ হলো, গাড়ির নাম, নাম্বার এবং যে কিনেছে তার সঙ্গে সেই ঠিকানা লেখা থাকে। যখন কোনো গাড়ি রোডে অ্যাক্সিডেন্ট করবে, ওই গাড়িটা কোর্টে টেনে নিয়ে চলে যাবে, থানাতে টেনে নিয়ে চলে যাবে, ওই গাড়ির বিচার হবে। কিন্তু গাড়িকে নিয়ে কোনো বিচার হয় না, গাড়ির মালিককে ঠিকানা ধরে বের করে তারপরে বিচার শুরু হবে। গাড়ির একা বিচার হয় না, কিন্তু গাড়ির মালিক যদি কাউকে থাপ্পড় মেরে থাকে তার জন্য তাকে একা নিয়ে বিচার হবে। কিন্তু গাড়ি যদি অ্যাক্সিডেন্ট করে থাকে, ওই গাড়ি আর সেই গাড়ির মালিক একসঙ্গে হবে, তারপরে বিচার শুরু হবে। হে আমার বাপ ভাই, আল্লাহর হস্তে শুনেন, যদি কেদিন কিয়ামত হবে, পুরুষের বিচার যখন শুরু হয়ে যাবে, পুরুষের বিচার আল্লাহ করবেন। কিন্তু যখন কোনো মেয়ের বিচার শুরু হবে, কোনো নারীর বিচার শুরু হবে, তখন ওই মেয়েটার বিচার একা হবে না। ওই মেয়েটার বিচারের সময় আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার মালিককে ডাকবে। যদি কোনো মেয়ে যুবতী অবস্থায় গুনাহ করে থাকে, তার বাপকে ভাইকে ডেকে তার বিচার হবে। যদি কোনো মেয়ে বিয়ে করার পর গুনাহ করে, তার স্বামীকে কিয়ামতের মাঠে ডেকে বিচার শুরু হবে। যদি কোনো মেয়ে স্বামী মারা গেছে, বেটার জামানায় গুনাহ করে, তারপরও বেটাকে ডেকে মায়ের বিচার হবে। বন্ধু আমার, ওরে আমার মা রে, ওরে আমার বোন রে, যতক্ষণ পর্যন্ত যে জামানায় গুনাহ করবে ওই পুরুষটাকে হাজির না করবে, অতক্ষণ পর্যন্ত তার বিচার শুরু হবে না। কঠিন কিয়ামতের দিনে মায়ের বিচারকে দেখতে হবে দাঁড়িয়ে বেটাকে, আর বোনের বিচার দেখতে হবে ভাইকে, স্ত্রীর বিচার দেখতে হবে স্বামীকে, মেয়ের বিচার দেখতে হবে বাপকে। এর জন্য একজন মুফাসসির লিখেছেন, যখন কোনো মেয়েকে জাহান্নামে ফেলা হবে, তার গলাতে চারটা পুরুষকে বেঁধে দেয়া হবে। একটা পুরুষ হলো বাপ, দুইটা পুরুষ হলো ভাই, তিন নম্বর হলো স্বামী, এবং চার নম্বর হলো তার ছেলে। আবার যদি কোনো পুরুষ জাহান্নামে যায়, এমনও হতে পারে যে তার গলায় চারখানা নারীকে বেঁধে দেওয়া হবে। সে নিজে নামাজ পড়েছে, রোজা রেখেছে, বড় বড় ইবাদত করেছে, তেলাওয়াত করেছে, তসবিহ করেছে, কিন্তু বন্ধুরে, সে বাপ, সে নিজের স্ত্রীকে কন্ট্রোল করেনি, মেয়েকে করেনি, সে তার বেটিকে করেনি, করেনি সে স্ত্রীকে করেনি, মাকে করেনি, বোনকে। এর জন্যে এই মেয়েগুলি তার ঘাড়ে দিয়ে তাকে জাহান্নামে ফেলা হবে। ভাইয়া, এর জন্য নেতা, এর জন্য পুরুষ নেতা। তো পুরুষ তুমি নেতা কেন? জি, পুরুষ তুমি নেতা কেন? একটা প্রশ্ন রেখেছিলাম, এখন তার উত্তরটা দিতে চলেছি। কিন্তু আল্লাহ এক জায়গায় অন্ধতাকে দূর করেছে, আলো করে দিয়েছে। যদি কোনো পুরুষ মনে করে, যদি কোনো পুরুষ মনে করে যে আমি নেতা এই জন্যই, আমি কত বড় পুরুষ, আমি কত দামি পুরুষ, আমার ক্ষমতা কত, যেদিন মেয়েটাকে বিয়ে করে নিয়ে এসেছিলাম সেদিন ওর কোলে একটাও বাচ্চা ছিল না, একদম ইয়ং ব্যাচেলিয়ার যুবতী মেয়েকে এনেছি, আজকে তাকে 4টা 5টা ছেলের মা বানিয়ে দিতে পেরেছি, তো আমার মতো পুরুষ আবার কে আছে? এটা যদি কারো ধারণা হয়, তো আমি তাকে একটা কথা শর্টে বলবো, বিস্তারিত বলবো না, হালকা করে বলবো। আপনি যত বড়ই পুরুষ হন, 1-1.5 বছর লাগবে একটা বাচ্চার মা বানাতে, কি দুটো হবে যদি যমজ হয় তা। তাহলে আমার আপনার থেকে বেশি দামি পুরুষ হলো শুকর। ও এক সিজনে 1.5 ডজন বাচ্চার মা বানায়, 18টা বাচ্চা হয়। তাহলে ও বেশি দামি পুরুষ হয়ে গেল, ও বেশি আল্লাহর কাছে আল্লাহর ওলি হয়ে গেল। বাচ্চা বানানোটা পুরুষের পরিচয় নয়, এটা।